এইবার নোয়াখালীতে বন্যার পরিস্থিতি কতটা খারাপ হয়েছে শুধু নোয়াখালীর মানুষ জানে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আমি জিন্নাত আরা ফারিহা, আমার পেজ নাম হচ্ছে রিফাত। 17ই আগস্ট আমি বজরাতে আসি আর কি, তখন পানি এত বেশি ছিল না। তারপর আস্তে আস্তে অবস্থা তো পুরো ভয়ঙ্কর হয়ে যায়, বৃষ্টি হয়েছে আর বন্যার পরিস্থিতি শুধু খারাপ হয়েছে। তো এরপরে আমি অনেকদিন, প্রায় 15-20 দিন এখানে থাকার পর বাড়িতে যাচ্ছিলাম। আমি এত বেশি খুশি ছিলাম, এত বেশি খুশি ছিলাম আর এত বেশি এক্সাইটেড ছিলাম। আমি রিফাতকে বলতেছিলাম যে দেখছো আমি কতদিন পরে বাড়িতে যাচ্ছি। আর সবচেয়ে বেশি এক্সাইটেড ছিলাম আমি নৌকাতে উঠছিলাম আর পরিবেশটা এত সুন্দর লাগতেছে, মানে আপনারা ভিডিও দেখলে বুঝবেন কি সুন্দর পরিবেশ। আমি নৌকাতে এরকম আর কখনো উঠি নাই, বোটগুলাতে উঠছি বাট নৌকাতে এইভাবে কখনো উঠি নাই বা এরকম একটা এক্সপেরিমেন্ট হবে বা আমি এটা কখনোই চিন্তা করি নাই। আমি যখন আমাদের বাড়ি থেকে আসতেছিলাম তখনও চিন্তা করি নাই এরকম কিছু হবে। আসলে বন্যার যে পরিস্থিতি হয়েছে সেটা কেউই চিন্তা করে নাই যে এমন কিছু হবে। আর নৌকাতে যখন উঠছি আর কি, আমি একটু ভয় পাচ্ছিলাম, পরে ঠিক হয়ে গেছে। আর জানেন, এখানে ভিডিওটা করার সময় আর একটুর জন্য আমার ফোনটা এই পানিতে পড়ে যেত। রিফাত আমারে দিছে একটা বকা, মানে বকা দেয় নাই, বাট সে যেভাবে আমাকে চোখ রাঙাইছে আমি একটু ভয় পাইনি। আর তাকে বলতেছিলাম আমাকে ভিডিও করে দেওয়ার জন্য, সে তার অমত নিয়ে আমাকে ভিডিও করে দিছে। সে এত ভিডিও টিডিও করতে পছন্দ করে না, তবু আমি জোর করে তার হাতে ভিডিও করাই, তাকে ভিডিও করে দিই, কিন্তু সে একা ছবি তুলতে অনেক বেশি পছন্দ করে। আসলে একদম 100টা ছেলের মধ্যে 99টা ছেলেই হচ্ছে এরকম যে ছবি তুলতে পছন্দ করে না, ভিডিও করতে পছন্দ করে না। আর 100টার মধ্যে প্রায় 99টা মেয়ে হচ্ছে ছবি তুলতে পছন্দ করে, ভিডিও করতে পছন্দ করে। একটা মেয়ে হচ্ছে একটু অন্যরকম। নৌকাতে উঠে আমি এত বেশি খুশি হয়েছি, আমার দাঁত টাত সব বের হয়ে গেছে হাসতে হাসতে। আমার হাসি মনে হয় যে আমার পুরা মুখ হয়ে গেছে, এত বেশি খুশি হয়েছি। আর আকাশটা এত সুন্দর ছিল। আমি যেদিন বাড়িতে যাচ্ছিলাম আর কি, আমি শুধু ভিডিও করতেছিলাম। আমাকে কিছুক্ষণ পর পর বলতেছে মোবাইলটা রেখে দাও, মোবাইল পানিতে পড়ে যাবে, মোবাইল পানিতে পড়ে যাবে। কে শোনে কার কথা, আমি তো শুধু ভিডিও করতেছিলামই। পানির এই দৃশ্যটা কি সুন্দর না? কি সুন্দর, মানে আল্লাহর তৈরি জিনিসগুলো এত সুন্দর। এই ভিডিওটা কি সুন্দর হয়েছে, তাই না? আমি নিজে সুনাম নিজে করি, কারণ আপনারা কেউ আমার সুনাম করেন না, তাই আমি নিজে সুনাম নিজে করি। আর আমি একটু কি খুশি, মানে আমি কি বলবো, আমার কথা আসতেছে না, আমি কি খুশি ছিলাম। আচ্ছা যাই হোক, এই চলে আসলাম নদীর পাড়ে, সরি মানে রাস্তার পাড়ে চলে আসছি। আসার পরে সিএনজিতে করে আমরা আমাদের বাড়িতে চলে যাই। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।